আমি কোরআনের প্রথম পাতার খবর ইমানদারদের জন্যে, আল্লাহওয়ালা হবি, বুজুর্গ হবি, দিনদার হবি, জান্নাত নিবি, আল্লাহর রসুলকে খুশ করবি, তিনটা গুণ তোর মধ্যে যেন থাকে, তোমাদের মধ্যে পুরুষ হওয়ার মা বোন। এক, না দেখে আমাকে মেনে নিও। ইউমিনুনা, কোরআন শরীফের প্রথম পাতার খবর আমাদের জন্য। এক নম্বর, আমাকে না দেখে মেনে নিস, দেখা দেব না, না মেনে মানতে হবে আল্লাহ আছে। ইউমিনুনা বিল গায়ব। দুই, ইউকিমুনা সালাহ। ও উম্মতের পুরুষ আর মা বোনেরা, আমার জন্য দোয়া করবেন। আমি ভিখারি হয়ে আপনাদের কাছে দোয়া চাইছি। কি দোয়া? আমিও নিয়ত করেছি, আপনারাও করেন। এ আল্লাহ, এই জেসমে শরীরে যতদিন জান বাকি আছে, হায়াত যতদিন বাকি থাকবে, এক ওয়াক্তের নামাজ কাজা করার আগে যেন আমার মৃত্যু আসে। আমি জান দিতে রাজি আছি, এক ওয়াক্তের নামাজ কাজা করতে রাজি নই। আপনি নিয়ত করে দেখেন, আমাদের মা বোনেরা নিয়ত করে দেখুক, আমি লক্ষবার আল্লাহর নামে কসম দিয়ে বলছি, এক ওয়াক্তের নামাজ জীবনে কাজা হবে না। নিয়ত করে দেখুন, আপনার গোটা জীবনের একটা রাতের তাহাজ্জুদ আপনার কাজা হবে না। আমার আল্লাহ তো আমার নিয়তের সাথে, আমার আল্লাহ আমার সাথে কিরকম ব্যবহার করবে যে তোমার নিয়তের সাথে, আনা ইনদা জান্নি আবদি বি, তুমি যেরকম ধারণা করবে ওইরকম তোমার সঙ্গে ব্যবহার করবো। এই আল্লাহ, আমি এক ওয়াক্তের তাহাজ্জুদ কাজা করতে চাই না, আমি একটা দিনের তেলাওয়াত বাদ দিতে চাই না, আমি একটা দিনের ইশরাক আওয়াবিন আমি ছাড়তে চাই না। সত্যি বলছিস? বলে হ্যাঁ, দিল থেকে বলছি। বলে ঠিক আছে, ওটা কবুল করে নিলাম, কবুল করে নিলাম। তোর জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হবে না, তোর জীবনে একটা ওয়াক্তের নামাজ কাজা হবে না, তোর জীবনের একটা ওয়াক্তের নামাজ বাজামাত তাকবীরে উলার সঙ্গে বাদ যাবে না। খালি নিয়ত করে দেখি করতে পারবো ভাই ইনশাআল্লাহ। এতটুকু সবাই মা বোনেরা নিয়ত করি। 10 বছরের উপরের যারা, তাদের জন্য নামাজের খবর হলো এই, যার কাছে নামাজ নেই তাকে মুসলমান বলিও না, সে তো ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। আল্লাহ বলছে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি সব সম্পর্ক কেটে দিয়েছি, যে আমার নামাজকে হুকুমকে ছেড়ে দিয়েছে। এই জন্য সবাই নিয়ত করে নিই, আল্লাহ যতদিন বেঁচে থাক বাঁচিয়ে রাখবেন দয়া করে এক ওয়াক্তের নামাজ অন্ততকে যাতে আমাদের কাজা না হয় চেষ্টা করবো। ভাই কারা কারা চেষ্টা করবো ভাই? সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের মা বোনেরাও ভিতরে হাত উঠাই, আল্লাহ দেখো, আল্লাহ দেখছে, আল্লাহকে দেখাই, কেউ দেখুক আর না দেখুক। তো দ্বিতীয় খবর ছিল ইউকিমুনা সালাহ, নামাজকে মজবুত করে কায়েম করে নাও। কিরকম জান দেব আমি নবীর উম্মত, জান দেব এ আল্লাহ, নামাজ কাজা হতে দেব না। আমরা আমাদের মা বোন। তিন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, 3 নম্বরের খবর আল্লাহওয়ালা হবার জন্য আমি আল্লাহ যে মাল দিয়েছি, যত লাগাবি তত বাড়বো, যত লাগাবি তত বাড়াবো, যত লাগাবি জমা করিস না। মিম্মা রাযাকনাহুম ইউনফিক, হাদিসে এসছে আনফিক ইউনফিক, ইউনফাক লাগাও, আল্লাহ তোমার পিছনে লাগাও। তো এই জন্যে ভাই এই মাদ্রাসাগুলোর দিকে খুব তিনটা কাজ, দোয়া, আল্লাহ জন্য মাদ্রাসাগুলোকে কিয়ামত পর্যন্ত বাকি রাখে। তো মাদ্রাসাগুলো তো আর চেয়ার টেবিল পড়বে না, বাচ্চা বাচ্চিরে পড়বে, এতে বাচ্চা বাচ্চি নিজের ঘরের আশপাশের আমার আত্মীয় স্বজনের টাড়ি বাড়ির আমার সাগাই সুদের বাচ্চা। 3 নম্বর, এটা তো হাওয়ায় চলবে না, মোদারিস যারা আছেন তাদেরও তো পেট আছে, বিবি বাচ্চা আছে, এখানে একটা সময় দিচ্ছে। তারা যে আলিফটা শেখাচ্ছে না, আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, এরা যে আমার বাচ্চাটাকে আলিফ শেখাচ্ছে, এই আলিফের বদলা আমি যদি জীবনভর তার গোলামি করি তো শোধ করতে পারবো না। আমার জীবনভরের কামাই যদি তার হাতে তুলে দিই তো এই আলিফের বদলা আমি দিতে পারবো না আমার বাচ্চাটাকে যে নিয়ে আলিফ শিখিয়েছেন। কারণ এই এমন একটা কালাম যে আল্লাহর তরফ থেকে এসেছে, এটা কোনো মখলুক নয়। চিউটি থেকে আমাদের নবী ইমামুল আম্বিয়া আর ছোট ফেরেশতা থেকে জিবরাইল আলাইহিস সালাম, সবাই মখলুক। আল্লাহর কালামে কোনো মখলুক নয়। আল্লাহর কালামের একটা অক্ষর আলিফ এ মখলুক নয়, এ মখলুক থেকে আলাদা করে রেখেছে। এর মকাম, এর মর্যাদা, এর শান, এর রোব, এর দবদবা। তো যে উস্তাদ আমার বাচ্চাকে আলিফ শিখিয়েছে তার বদলা আমি জীবনভর চুকাতে পারবো না। তাহলে তাকে যে 2, 4, 10, 20 হাজার টাকা দিতে হয়, তিনি যে সময়টা এখানে দিচ্ছেন, এই সময়টা এখানে না লাগেন, তিনি অন্য লাইনে রুজি রোজগারের ব্যবস্থা করতেন। কিন্তু আল্লাহ পাকের ইলমে ইলাহিয়া, ইলমে কুরআনিয়া, ইলমে নুরানিয়া আমার বাচ্চা বাচ্চিদের শেখাচ্ছেন, তার পিছনে কি আমার কোনো হক নেই? এই জন্য মাদ্রাসাতে ঘর দরজা, বাচ্চারা এখানে থাকে, তো তার জন্য তাদের শীতে গরমে ঠান্ডায় তারা কি অবস্থায় আছে একটু নেক নজর। তো তিনটা দোয়া, বাচ্চা, আর তার সঙ্গে অন্ততপক্ষে কিছু আমাদের আল্লাহ যতটুকু সামর্থ্য দেয় কিছু দেয়া। আচ্ছা, তো চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। এই জন্য খুব চেষ্টা করি। আমাদের আলেম ওলামা হযরতরা এসছেন, কথা এর উপরে খুব হবে, কিন্তু নিয়ে যে জীবনটাকে একটু সামলে নিয়ে কয়েকটা, আরে আঙ্গুলি গোনা কয়েকটা দিন আল্লাহর হুকুমের উপরে চলি, গোটা দুনিয়াকে আল্লাহ আমাদের গোলাম বানিয়ে দেবে। এটা কোনো মামুলি কথা? তুমি কয়টা দিন আমার গোলামি করো, আর আমি কথা দিচ্ছি গোটা দুনিয়া তোমার গোলামি করবে, গোটা দুনিয়া। আর আমার গোলামি থেকে একটু সরে যাও, গোটা দুনিয়ার গোলামি করতে লাগিয়ে দাও, গোলাম হয়ে থাকবে। ভাই কোনটা ভালো, মনিব হয়ে থাকা ভালো না গোলাম হয়ে থাকা ভালো বলেন? আমার আজকের দিন ছেড়ে দিয়েছে, সবাই লাভ মারছে, কিচ্ছু বলতে পারছি না। গতকালকের বর্তমান খবরের কাগজের পাতায় দেখেছে, বড় বড় এত বড় বড় অক্ষরে, দেখেছেন কিনা জানেন, বর্তমানের খবরের কাগজে পেপারে গতকালকে ইটালির যিনি প্রধানমন্ত্রী তিনি অর্ডার দিয়েছেন, কোনো মেয়ে ছেলে যদি হিজাব পরে, বোরখা পরে, তো নিচে 30,000 থেকে নিয়ে নিচে জরিমানা হবে 30,000 এক একজনের, আর উপরে 1 লক্ষ টাকা করে আমি জরিমানা করলাম। আচ্ছা, এরকম কেন হচ্ছে? আমি একজন মুসলমানের ঘরের মা বোন বিবি বেটি, পর্দা করা তো ফরজ, আল্লাহর এটা হুকুম, আমাকে তো করতে হবে। হুকুমত বলছে যে যদি করিস, এই এখনই করে যদি পরে হেজাব পরে ঘর থেকে বেরোস তো 30,000 নিচে, তেরি বেরি করিস তো 1 লাখ টাকা এক্ষুনি হয় দে, নয়তো চলে যা। কালকের খবর কালকে। আচ্ছা, এগুলো কেন হচ্ছে? তো ওই কথাটাই আবার বলি, কেন হবে না? আল্লাহর যেদিন থেকে আমার যেদিন হুকুম ছেড়ে দিয়েছ, ওই দিন থেকে দুনিয়াওয়ালাদের গোলাম বানিয়েছে। ওরা যা করতে করবে তা মানতে হবে তোমাদের। আর নয়তো যদি আমার হুকুম মানতে, তোমরা যা হুকুম দিতে গোটা দুনিয়া মানতে বাধ্য হতো। খালি একটা ভুল, আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত, আল্লাহর ফরমাবর্তের, নবীর সুন্নত তরিকা ছেড়ে দিয়েছি, আজ আমাদের আল্লাহ গোলাম বানিয়ে দিয়েছে। খালি ওখান থেকে একটু যদি আল্লাহর গোলামি ছেড়ে দিয়েছিলাম, ওই জায়গায় যদি যাই আর আল্লাহর গোলামিতে যদি লাগাই, তো গোটা দুনিয়াকে আল্লাহ আমাদের গোলামিতে লাগিয়ে দেবে। খালি সামান্য এদার আর ওদার, খালি সামান্য একটু এদার আর ওদার, গোলামির থেকে সরে এসছে, গোলামিতে লাগিয়ে দেওয়া হয়ে গেল। মন চাই চলছিল, ওইটা রব চাইতে লাগিয়ে দেওয়া হয়ে গেল। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। এখন খুব জরুরি কথা হবে, আলেম ওলামারা পীর হযরতরা এসে, তার আগে একটা কাজ করি। মিলে বসাটা সবাই জানে, মিলে বসা দিনের মজমায় সবাই জানি। খালি একটা যদি সুন্নত আদায় করি, 100 শহীদের সওয়াব পাবে। এক প্রথম হাদিস, 100 শহীদ যারা আল্লাহর রাস্তায় গিয়ে গলা কাটিয়েছেন, আর যাদের ওই রক্তের প্রথম ফোঁটাটা জমিনে পড়ার আগে আল্লাহ পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আর কিয়ামতের মাঠে আল্লাহ যাদের কোনো হিসাব নেবে না, বিনা হিসাবে জান্নাত দেবেন, ওদেরকে শহীদ বলা হয়। এইরকম 100 জন শহীদের সওয়াব পাবে যিনি যেখানে আছেন। যদি অল্প একটু আগে আসি। এক দ্বিতীয় হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই সুন্নতটাকে যদি পুরো করে একটা সুন্নত, আমি নবী বলছি তোমরা আমার সঙ্গে জান্নাতে যাবে। কানা মাই ফিল জান্নাহ, তোমরা আমার সঙ্গে জান্নাতে যাবে। একটা সুন্নতের উপরে আমল করে দেখিয়ে দিই, একটু মিলে আসি। পিছনে অনেক ভাই দাঁড়িয়েছে, কেউ যেন উল্টো দিকে মুখ না করি। আল্লাহ আপনাদের জাযা খায়ের দিক, বড় মান্যওয়ালা, বড় বড় মান্যওয়ালা আপনারা। কথাটা শেষই হয় নাই, তার আগে আমল শুরু করে দিয়েছেন। আল্লাহ জাযা খায়ের। মিলে বসি। আমার দুজাহানের বাদশাহ ইমামুল আম্বিয়া বলছেন, তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ আমাদের জাযায় খায়ের দিক। ভাই বেরিয়ে না যায়, কেউ যেন উল্টো দিকে মুখ না করি। উল্টো দিকে মুখ ও নফস আর শয়তান করিয়ে দিতে চায়। আমরা মিলে খুব তাড়াতাড়ি, মহাসাবরা অপেক্ষা করছেন, বড় জরুরি আর দামি কথা হবে, একটু মিলে বসি। ভাই যারা পিছনে আছে বুঝে আসছে না, একটা সুন্নতের মূল্য 100 শহীদের সব, একটা সুন্নতের উপরে আমল করেনেওয়ালা নবীর সঙ্গে জান্নাত। এটা চারটিখানি কথা, কেউ এটাকে অবহেলা না করি। যে সুন্নত থেকে দূর ও নবী থেকে দূর, যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর, যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর।
যে সুন্নতের যত কাছে ও নবীর তত কাছে, যে নবীর যত কাছে ও আল্লাহর তত কাছে, যে আল্লাহর যত কাছে সে জান্নাতের অত কাছে। আল্লাহ পিছনের ওই গুটি কয়েক ভাইকেও আল্লাহ আমাদের আমল করবার তৌফিক দিক। মিললে কথা বাকিটা শুনি, নিয়ত করি দিনের ব্যাপারে যে আমালের কথাগুলো হবে, জীবন তো বনবে আমলের দ্বারা। আমরা পুরুষ হই আর মেয়ে ছেলে, জীবন আর বানবার জন্য আল্লাহ আমাল দিয়েছে। ইমান আমাল, ইমান আমাল, ইমান আমাল। আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ মৌতের আগে নিজের ইমান আমালকে সহি করে আল্লাহ তার নবীকে খুশ করে ইমানের সঙ্গে আল্লাহ যেন দুনিয়া ছাড়ার তৌফিক দেয়। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।